ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। তো আজকে লাইভে এসছি, তো এই মুহূর্তে তোমরা একটু সাউন্ডটা টেস্ট করো যে সাউন্ডটা ঠিক পাচ্ছ কিনা। অর্থাৎ আমি যে কথা বলছি, কেউ এই মুহূর্তে লাইভে আসোনি, যদি লাইভে এসে থাকো প্লিজ সাউন্ডটা একটু চেক করে নাও আর কমেন্ট বক্সে লিখে জানাও, আর লাইভটাকে লাইক করে শেয়ার করে দাও যাতে অনেক বিশ্বাসীরা এই আজকের লাইভে কানেক্ট হতে পারে। তোমাদের যদি কোনো নির্দিষ্ট গ্রুপ থাকে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক টাইমলাইন, তোমরা শেয়ার করো যাতে প্রত্যেকে আজকের এই লাইভ পরমেশ্বর পিতার বাক্য, জীবন্ত বাক্য, যিশুর আর পরমেশ্বর পিতার যে বাক্য বচন, তার গভীরের বিষয়ে আজকে শিক্ষা আছে। তাই তোমরা অবশ্যই লাইভে অ্যাটেন্ড করো। লাইভে অনেকেই বলো যে দাদাভাই কমেন্ট করেন, যে অনেকেই তোমরা কমেন্ট করো যে দাদাভাই লাইভে আসুন, ইউটিউব লাইভে কবে আসবেন। আমার ভিডিও তো তোমরা দেখো, প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি, প্রত্যেককে কমেন্ট করছো, প্রত্যেকের জীবনে পরমেশ্বর আশীর্বাদ করতেছে। যিশুর নামে তোমাদের জীবনে এইভাবে আশীর্বাদ বর্ষণ করুক এবং পরমেশ্বরের বচন অনুসারে সঠিক চলার তারিখা অনুসারে পরমেশ্বর রাজ্যে চলুন। ওকে, আর আত্মার ব্যবস্থা অনুযায়ী যদি চলতে শেখেন তবেই আপনারা পরমেশ্বর পিতার ব্যবস্থার বা পরমেশ্বর পিতার রাজ্যে প্রবেশ করতে পারবেন। তাই অবশ্যই এই মুহূর্তে একজন লাইভ এসছেন, নমস্কার আপনাকে জানাই। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ মহান যিশু নামে। প্লিজ কমেন্ট করে জানান সাউন্ডটা ঠিক আসছে কিনা, সাউন্ডের মধ্যে কোনো জড়তা বা কোনো রকম ডিস্টার্ব হচ্ছে না তো, একবার একটু কনফার্ম করবেন, তাহলে আজকে লাইভ শিক্ষাতে যাব। ওকে, এই মুহূর্তে দুজন কানেক্ট হয়েছেন, প্লিজ তাড়াতাড়ি কানেক্ট হয়ে যান। আজকে লাইভটা খুব খুব মানে একদম গভীরের বিষয়ে আলোচনা করবো, পরমেশ্বর পিতার বাক্য অনুযায়ী, শাস্ত্র অনুযায়ী আমরা আজকে আলোচনা করবো পরমেশ্বর পিতার গভীরের ভেদ। কারণ কি আমরা ভিডিওতে তো সেসব আলোচনা করতে পারি না, তাই লাইভ সেশনে আপনাদের কোনো কোশ্চেন, বিভিন্ন সমস্যার সমাধান আজকে হবে। ওকে, তাই প্লিজ লাইভটাকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন এবং সাউন্ডটা ঠিক আসছে কিনা কমেন্টে জানান। দুজন দেখছেন, ছজন দেখছেন, প্লিজ কমেন্ট করে বলবেন, কেউ একজন কমেন্ট করে বলুন যে সাউন্ড কোয়ালিটিটা ঠিক পাচ্ছেন কিনা, আমার ভয়েসটা ঠিক পৌঁছচ্ছে কিনা আপনাদের কাছে। এই মুহূর্তে কেউ কমেন্ট করছে না, প্লিজ কমেন্ট করে আমাকে একবার কনফার্ম করে নিন, তাহলে আমি আজকে পরমেশ্বর পিতার বাক্য হিতোপদেশ থেকে আলোচনা করব, 3-1 থেকে আজকে বিষয়ে শিক্ষা। ওকে, লাইভটা কেউ লাইক করেননি, প্লিজ একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, মোটিভেট হই, পরমেশ্বর পিতার বাক্যতে আরও আরও মজবুত সহকারে পবিত্র আত্মা আপনাদেরকে শেখাবে। প্লিজ লাইক করে দিন লাইভটাকে আর কমেন্ট করুন। ওকে, এই মুহূর্তে কোনো কমেন্ট পাচ্ছি না, কেউ কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করবে। সাউন্ড ঠিক আসছে, শুনতে পাচ্ছ? ভয়েস শুনতে পাচ্ছ? এই মুহূর্তে কেউ কমেন্ট করছে না, ভয়েস শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করে জানাবে ভিডিও কোয়ালিটি কেমন পাচ্ছ এবং সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছ, প্লিজ কমেন্ট করে জানাও। কেউ এই মুহূর্তে কমেন্ট করেনি।
সাউন্ড পাচ্ছ? কেউ কমেন্ট করো লাইভে, কমেন্ট করলে বুঝতে পারবো সাউন্ড কোয়ালিটি পৌঁছচ্ছে আমার। কেউ কমেন্ট করছে? সাউন্ড কোয়ালিটি ঠিক পাচ্ছ? কমেন্ট করে জানাও, জানাও সাউন্ড পৌঁছচ্ছে তোমাদের কাছে। যারা যারা লাইভটা দেখছো, ওয়াচ করছো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো যে সাউন্ড কোয়ালিটি ঠিক আসছে কিনা। হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministri ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। হিতোপদেশ থেকে আজকে পরমেশ্বর পিতা গভীরের বচন শেখাবো, যেখানে লেখা আছে, বৎস তুমি আমার ব্যবস্থা ভুলিও না। হিতোপদেশ 3:1। ওকে, যেখানে বলা হয়েছে যে তুমি আমার ব্যবস্থা ভুলিও না। ওকে, তো আমরা যেন পরমেশ্বর পিতার ব্যবস্থাকে না ভুলে যাই। তোমার চিত্ত আমার আজ্ঞা সকল পালন করুক, অর্থাৎ আমাদের মন, হৃদয়, আত্মা যেন পরমেশ্বরের ব্যবস্থা, পরমেশ্বরের বাক্যকে পালন করে। পরমেশ্বর পিতার যে বচন আছে, আজ্ঞা আছে, সেই আজ্ঞাকে যেন পালন করে। কারণ তদ্বারা তুমি আয়ু দীর্ঘতা, জীবনের বৎসর বাহুল্য। কারণ কি, তার দ্বারা আপনার জীবনের আয়ু বাড়বে এবং আপনি সঠিকভাবে কি করবেন, জীবনের পথে চলবে পারবেন। ওকে, এবং শান্তি প্রাপ্ত হইবে। আপনার যদি আয়ু বাড়ে, অর্থাৎ আপনার যদি জীবনের যে আয়ু তা যদি বেড়ে যায়, তাহলে আপনি কি পাবেন? শান্তিও পাবেন। ওকে, তো এখানে দয়া ও সত্য তোমাকে ত্যাগ না করুক, অর্থাৎ দয়া এবং সত্য যেন আমাদেরকে ত্যাগ না করে। তুমি তদুভয় তোমার কণ্ঠদেশে বাঁধিয়া রাখো, সেই ভয়টাকে আপনি আপনার কণ্ঠদেশে অর্থাৎ গলাতে বাঁধিয়া রাখুন। তোমার হৃদয় ফলকে লিখিয়া রাখো, এবং আপনাদের হৃদয়ে মন মন্দিরে পরমেশ্বর পিতার নাম লিখে রাখুন। তাহা করিলে অনুগ্রহ সুবুদ্ধি পাইবে। তা যদি করেন তাহলে কি অনুগ্রহ এবং সুবুদ্ধি পাবেন। কার নজর থেকে? পরমেশ্বর পিতার বাক্য থেকে আপনি সুবুদ্ধি পাবেন। তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করেন। যে তুমি সব সময় পরমেশ্বর পিতার প্রতি, বাক্যের প্রতি নির্ভর করো। আপনাদেরকে বলা হচ্ছে আপনারা নির্ভর করুন পরমেশ্বরের বচনে, তবেই আপনারা জীবন দেখতে পাবেন, তবেই আপনারা পরমেশ্বরের বাক্যের মেহত দেখতে পাবেন। তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। যে আপনি সবসময় পরমেশ্বরের প্রতি নির্ভর করুন, নিজের বুদ্ধিতে সোচে নির্ভর করবেন না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, অর্থাৎ আপনি যে কাজ করছেন, যা কিছু করছেন, তার আগে পরমেশ্বরের ধন্যবাদ করে আপনি স্বীকার করুন পরমেশ্বরকে, ঠিক আছে? তারপরে সেই কাজ আপনি করুন।
তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। তখন কি হবে? আপনার পথ সকল মানে সরল হবে। সেটা যদি কঠিন পথ থাকে, পরমেশ্বর সেটাকে তুরন্ত কি করবে? সরল করবে যিশু মসিতে। আমেন। আপনার দৃষ্টিতে জ্ঞানবান হইও না, অর্থাৎ নিজের দৃষ্টিতে, অনেক নিজের বুদ্ধিতে, নিজের সোচ চিন্তা ভাবনাতে আমরা অনেক সময় জ্ঞানবান হই, মানে বিভিন্ন বুদ্ধি লাগাই। তাই পরমেশ্বর বলে যে বুদ্ধি লাগাও না, সদাপ্রভুকে ভয় করো, মন্দ হইতে দূরে যাও। পরমেশ্বর পিতাকে ভয় করো, মানুষকে নয়। মানুষকে ভয় করবে না। পরমেশ্বর পিতা বারবার শেখায় যে মানুষকে ভয় করবে সে কি, মানে সে তো হচ্ছে একদম মানে কি বলা যায়, পরমেশ্বরের নজরে সে হচ্ছে বোকা। কারণ মানুষকে ভয় করলে আপনি কিছু করতে পারবেন না। পরমেশ্বর পিতাকে ভয় করুন, ঈশ্বরে অর্থাৎ পরমেশ্বর যে পবিত্র ঈশ্বর তাকে ভয় করুন। ঈশ্বর তো অনেক আছে, তাদেরকে নয়, কারণ পরমেশ্বর পিতাকে ভয় করুন। ইহা তোমার নাভির স্বাস্থ্যস্বরূপ হইবে, তোমার অস্থির মজ্জাস্বরূপ হবে। যে তখন এটা কি হবে? আপনার নাভির স্বাস্থ্যস্বরূপ এবং আপনার হাড়ের মজ্জাস্বরূপ হবে। ওকে, তুমি সদাপ্রভু সম্মান করো আপনার ধনে আর তোমার সমস্ত দ্রব্যের অগ্রিমাংশে। আপনি পরমেশ্বর পিতাকে সেবা করুন আর সমস্ত দ্রব্যের অগ্রিমাংশে, অর্থাৎ আপনি যা ইনকাম করবেন, আয় করবেন, তার থেকে পরমেশ্বরকে দশমাংশ করুন, সম্মান করুন, যেটা দেবেন মন থেকে দেবেন, তাহলে পরমেশ্বর আপনাকে কি করবে? আশীর্বাদ করবে, আপনার অর্থনৈতিকভাবে আপনাকে উন্নত করবে, স্পিরিচুয়ালভাবে আত্মিকভাবে উন্নত করবে এবং সাংসারিক থেকেও পরমেশ্বর আপনাকে ব্লেস করবে যখন আপনি দশমাংশ দান, সম্মান এইসব পরমেশ্বরের সঙ্গে করবেন বা পরমেশ্বরের যে ব্যবস্থাতে যা রয়েছে সেই অনুসারে আপনি যদি করেন, তখন আপনার জীবনে আপনি দেখবেন মানে আশীর্বাদ আসবে, মানে যাকে বলা যায় আর্থিক উন্নতি। ওকে, তাহাতে তোমার গোলাঘর সকল বহু শস্যে পূর্ণ হইবে। যদি আপনি দান দশমাংশ পরমেশ্বর পিতার ব্যবস্থা অনুযায়ী করেন, তাহলে আপনার কি হবে? গোলাঘর অর্থাৎ বহু সকল শস্যে পূর্ণ হইবে। মানে কি, পরমেশ্বর পিতা আপনাকে মানে অফুরন্ত আশীর্বাদ করবে আপনার সাংসারিক দিক থেকে, আপনার আত্মিক দিক থেকে, আপনার ফাইন্যান্সিয়াল দিক থেকে। তোমার কুণ্ডে নতুন দ্রাক্ষারস উথলিয়ে পড়বে। তখন আপনার জীবনে কী হবে? উন্নতি আর উন্নতি, সমস্ত দিক থেকে আপনি ব্লেসিং পাবেন যদি আপনি পরমেশ্বরের এই আজ্ঞা, পরমেশ্বর পিতার যে বচনগুলো বাক্যে দেওয়া আছে এগুলো যদি মেনে চলেন, তখন আপনার জীবনে হবে। যদি মেনে না চলেন, বুদ্ধি সোচ ইস্তেমাল করেন আর মানুষের শুনে চলেন, তাহলে আপনি এই বিষয়গুলো আপনার জীবনে পাবেন না। তাই পরমেশ্বর পিতা বারবার শেখায় যে মানুষের নয়, আমার কথা শুনো, বিশ্বাসীদের মুখ থেকে যা বেরোয় তা শুনো। জগতের মানুষের মধ্যে তো কে আছে আপনি তো নিশ্চয়ই জানেন, পাপাত্মা তাদেরকে কাবু করে রেখেছে, তাদের জীবনকে ক্যাপচার করে রেখেছে, দখল করে রেখেছে, তাদের অধীনে তাদের গোলাম বানিয়ে রেখেছে, তাদের দাসত্বে রেখেছে। পরমেশ্বর বলে সেখান থেকে নিজেকে বের করতে হবে। কখন? যখন আপনি এই পরমেশ্বর পিতার বচন অনুসারে সঠিকভাবে চলার তালিকাগুলো শিখতে পারবেন তখন।
বৎস, সদাপ্রভুর শাসন তুচ্ছ করিও না, তাহার অনুযোগ ক্লান্ত হইও না। যে আমাদেরকে বৎস বলছে, সন্তান বলছে, যে আমরা যেন সদাপ্রভু পরমেশ্বরের শাসন তুচ্ছ না করি এবং অনুযোগ ক্লান্ত না হই। পরমেশ্বর পিতা কি মানে অনেক সময় আমরা ক্লান্ত হয়ে যাই যে মনে হচ্ছে পরমেশ্বর পিতা আমাদের মনে দেখছে না, বা আমাদের প্রার্থনা উত্তর দিচ্ছে না, বা আমরা অনেক সময় ডিমোটিভেট হয়ে পড়ি যে কেন ঈশ্বর আমাদের প্রতি দৃষ্টিপাত করে না। পরমেশ্বর বলে আগে তুমি তো চলার তারিখাগুলো দেখো, তুমি ঠিক ঠিক অনুসারে চলছো কিনা, আমার ব্যবস্থা বচন অনুসারে তুমি আছো কিনা, আমার আত্মার ব্যবস্থাতে যুক্ত আছো কিনা, তাহলে তুমি বুঝতে পারবে যে আত্মার ব্যবস্থা যদি না থাকো তাহলে তুমি কি না বুদ্ধি সোচ লাগিয়ে জাগতিক ব্যবস্থাতে যখন আপনি চলবেন তখন আপনার সামনে হালাত আসবে, বাম্পার আসবে। আর তখন পরমেশ্বর পিতা বলে এই জন্য ওই জন্যই বলে যে তুমি আত্মার ব্যবস্থাতে চলো। আমার ব্যবস্থা হচ্ছে আত্মার ব্যবস্থা, আর মানুষ সেই ব্যবস্থার বশীভূত যখন হবে তখন সে পরমেশ্বরের ওয়ার্ড থেকে সমস্ত দিক থেকে ব্লেসিং পাবে। সে যা করবে সেই কাজে আশীর্বাদ হবে, সে যে নগরে যাবে সে জায়গায় ধামাকা হয়ে যাবে। কারণ কি পরমেশ্বর সদাপ্রভু তার সঙ্গে সঙ্গে তার অগ্রে দূত প্রেরণ করে তার জীবনে আশীর্বাদ বর্ষণ করবে। যখন আপনি পরমেশ্বরের আজ্ঞাগুলোকে সম্পূর্ণরূপে পালন করতে থাকবেন স্টেপ বাই স্টেপ, একটা আজকে করলেন, কালকে একটা করুন, এইভাবে করুন, একসঙ্গে 10টা আজ্ঞা তো পালন করতে পারবেন না। তাই পরমেশ্বর পিতা বলে স্টেপ বাই স্টেপ তুমি চলো, আত্মিকভাবে বেড়ে ওঠো, উৎসাহিত বচন দ্বারা শিক্ষা লাভ করো, তবেই পরমেশ্বরের নজরে আপনি আশীর্বাদ পাবেন। ওকে, বৎস, সদাপ্রভু শাসন তুচ্ছ করিও না, তার অনুযায়ী ক্লান্ত হইও না, কেননা সদাপ্রভু যাহাকে প্রেম করেন তাহাকে শাস্তি প্রদান করেন। পরমেশ্বর পিতা যাকে, যে সন্তানকে বেশি বেশি করে ভালোবাসে তাকে কি করে, একটু চকসি করে। কারণ কি শয়তানের ওয়ার্ড থেকে বিভিন্ন হালত আসে। তাই পরমেশ্বর বলে তুমি দেখো, তাদের সঙ্গে মেশো, তারপর তুমি বুঝতে পারবে যে আমি কতটা উত্তম, কতটা মহান ঈশ্বর আছি, জিন্দা খুদা আছি। ধন্য সেই ব্যক্তি যে প্রজ্ঞা পায়। দেখুন, ধন্য সেই ব্যক্তি যে কি পায়, প্রজ্ঞা। প্রজ্ঞা মানে কি? জ্ঞান। প্রজ্ঞা মানে কি? সুবুদ্ধি, বিবেচনা। এইসব যদি পায় তাহলে কি সে ব্যক্তি বুদ্ধি লাভ করে, সে ব্যক্তি যে বুদ্ধি লাভ করে, অর্থাৎ সেই ব্যক্তি যে ব্যক্তি এইসব পাবে তার জীবনে কি বুদ্ধি লাভ হবে। কেননা রৌপ্যের বাণিজ্য অপেক্ষাও তাহার বাণিজ্য উত্তম। কেননা কি রৌপ্য সোনা রূপা যা আছে সেগুলো কি বাণিজ্য, বিভিন্ন মানুষ ব্যবসা বাণিজ্য করে সেখান থেকে ইনকাম করে। আর সে বলে তার থেকেও উত্তম আমি তাকে বিষয় দেব যখন সে আমার বিষয়ে আমার ধার্মিকতা রাজ্যের খোঁজ করবে, তার প্রয়োজন আমি মেটাবো। যদি সে পরমেশ্বরের সঙ্গে চলে, পরমেশ্বরের ব্যবস্থাকে সম্পূর্ণরূপে পালন করে। বারবার পরমেশ্বর পিতা এটা চেতনা দিচ্ছে, পরমেশ্বরের ব্যবস্থা, গুরু যিশুর ব্যবস্থা, তা যদি পালন করতে পারেন তবেই আপনি আত্মিকভাবে উৎসাহিত হবেন এবং আপনি আত্মিকভাবে পরমেশ্বরের বচন পাবেন আপনার জীবনে।
তাহা মুক্ত হইতেও বহুমূল্য। যদি আপনি রৌপ্যের বাণিজ্য অপেক্ষা তাহার বাণিজ্য উত্তম, সুবর্ণ অপেক্ষা প্রজ্ঞা জ্ঞান লাভ উত্তম, তাহা মুক্তা হইতেও বহুমূল্য, অর্থাৎ মুক্তার থেকেও বহুমূল্য। রৌপ্য, সোনা, রূপা এগুলো কি হচ্ছে একটা মূল্যবান জিনিস, কিন্তু পরমেশ্বরের বাক্য সেই ব্যক্তির জীবনে তার থেকেও বেশি মূল্যবান হবে। কখন? যখন সে পরমেশ্বরের অনুসারে চলবে, পরমেশ্বরের ব্যবস্থাকে দাস হবে, পরমেশ্বরের ব্যবস্থা মানে শয়তানের দাস নয়, পাপাত্মা দাস নয়, দিয়াবলে লুসিফারের দাস নয়, যিহোবার দাস। তাহার দক্ষিণ হস্তে দীর্ঘ পরমায়ু, তাহার বাম হস্তে ধন সম্মান থাকে। দেখুন, তার ডান হস্তে দীর্ঘ পরমায়ু, তার বাম হস্তে কি দীর্ঘ পরমায়ু থাকে। তার দক্ষিণ হস্তে দীর্ঘ পরমায়ু, অর্থাৎ পরমেশ্বরের ডান হাতে কি আছে? দীর্ঘ পরমায়ু আছে, আর বাঁ হাতে কি আছে? ধন ও সম্মান। পরমেশ্বরকে বলে না যে আমার কাছে রয়েছে ধন, ঐশ্বর্য, সম্মান। তাই আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই। পরমেশ্বর বলে আমার পেছনে ছুটো, তোমার প্রয়োজন আমি মেটাবো। কীভাবে মেটাবো সেটা তো আমি জানি, কারণ কি আমি জিন্দা খুদা আছি, মৃত খুদা নয়। মানে খুদা অর্থাৎ পরমেশ্বর, ঈশ্বর। তাই পরমেশ্বর বলে যে আমি জীবন্ত ঈশ্বর আছি, তাই আপনারা সেই অনুসারে চলুন। তাহার পথ সকল মনোরঞ্জনের পথ, তাহার সমস্ত মার্গ শান্তিময়। দেখুন, পরমেশ্বরের পথ মনোরঞ্জনের পথ এবং সমস্ত পথ কি তার মার্গ, অর্থাৎ পরমেশ্বরের যে চলার পথ যা আমরা বলি সেটা কি মানে মনোরঞ্জনের পথ, মানে খুব আনন্দ, আত্মিকভাবে আপনাকে আনন্দ দেবে, সমস্ত দিক থেকে আপনাকে আনন্দ দেবে পরমেশ্বরের পথ, পরমেশ্বরের রাস্তা, ঈশ্বরীয় পথ যাকে বলা যায়, গডস ওয়েজ। তাহার সমস্ত মার্গ শান্তিময়। এবং ঈশ্বরের যে মার্গ, অর্থাৎ যেসব স্থানগুলো চিহ্নিত করেছে, যেসব জায়গায় তার ভবন বচন হয়, সেসব জায়গাতে আপনি যখন যাবেন না, আপনার জীবনে শান্তি আসবে। আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে যখন বেরিয়ে পরমেশ্বরের অনুসারে চলতে থাকবেন, পরমেশ্বর যেটা শেখায় সেই অনুসারে করতে থাকবেন প্র্যাকটিক্যাল, তখন আপনি দেখতে পাবেন পরমেশ্বরের বিষয়গুলো কেমন করে আপনার জীবনে আসছে। যাহারা তাহাকে ধরিয়া রাখে তাহাদের কাছে তাহার জীবন বৃক্ষ। যদি আপনি এটা ধরে রাখেন পরমেশ্বরের বচন, তবে আপনার কাছে একটা জীবন বৃক্ষ, অর্থাৎ একটা গাছের মতো, বট গাছের মতো। একটা বট গাছ কী করে, একটা অনেক কিছুকে ডালপালাকে নিয়ে সে একটা বেষ্টন করে বসে থাকে, তার নিচে যখন গরমকালে কেউ আসে সে আশ্রয় পায়, ছায়া পায়। ঠিক পরমেশ্বর আপনাকে সেই গাছ হিসাবে তৈরি করবে। আপনার কাছে অনেক ব্যক্তিরা এসে সুস্থ হবে, রোগ ব্যাধি মুক্ত হবে এবং তাদের জীবনে আত্মিক, ফাইন্যান্সিয়াল সমস্ত দিক থেকে ব্লেসিং আসবে এবং সত্য ঈশ্বরের আরাধনা করতে সে শিখবে এবং তার জীবনে পরিত্রাণের রাস্তা পাবে যিশুর দ্বারা। যিশুকে যদি সে উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করে, যিশুকে গুরুরূপে এবং পরমেশ্বর পিতাকে পরমেশ্বর হিসেবে বিশ্বাস করে, ঈশ্বর তার জীবন্ত ঈশ্বর হিসাবে একমাত্র যে সঠিক ঈশ্বর, সত্য ঈশ্বর হিসেবে বিশ্বাস করে, তখন তার জীবনে পরমেশ্বর পিতা আশীর্বাদ করবে। পরমেশ্বর পিতা তার জীবনে কী করবে? উদ্ধারের রাস্তা দেখাবে, ছুটকারের রাস্তা, যার দ্বারা সে ইহ জীবন থেকে মুক্ত হয়ে মানে আত্মিক জীবনে প্রবেশ করবে। অর্থাৎ মানুষের দুটাই জীবন, একটা সাংসারিক জীবন, একটা আত্মিক জীবন। তাই সাংসারিক জীবন থেকে আত্মিক জীবনে সে প্রবেশ করবে, তখন তার জীবনে সমস্ত কিছুতে আশীর্বাদ হবে। ওকে, যে কেহ তাহা গ্রহণ করে সে ধন্য। যদি আপনি সেই ব্যক্তি হন তাহলে অবশ্যই পরমেশ্বরের বাক্য যদি গ্রহণ করে থাকেন, মন থেকে শুনে থাকেন এবং সেই অনুসারে করতে থাকেন এখন থেকে, তাহলে আপনি ধন্য আছেন। পরমেশ্বর বলে যে সেই ব্যক্তি ধন্য যে আমার বচন ব্যবস্থা শুনে চলে, যে আমি যেটা বলি সেটা করে, সেই ব্যক্তি ধন্য। এখানে আরেকটা বলছে যে সদাপ্রভু প্রজ্ঞা দ্বারা পৃথিবীর মূল স্থাপন করেছেন। দেখুন, প্রজ্ঞা দ্বারা তার পরমেশ্বর পিতা তার জ্ঞান, তার বুদ্ধি, সোচ কতটা উন্নত দেখুন, যার দ্বারা সে একটা কি পৃথিবীর ভিত তৈরি করেছেন। আপনি ঘর বাড়ি তৈরি করেন বা একটা ঘর তৈরি করেন, তাহলে সেই ঘরটার ভিত আপনাকে তৈরি করতে হয়। যদি আপনি সেই ঘরটা চারতলা কি পাঁচতলা তৈরি করেন, তাহলে তার ভিতটা কতটা স্ট্রং করতে হয়, তার উপরে আপনি গাঁথতে থাকেন, গাঁথতে থাকেন, আরও কি একতলা দুতলা ফ্লোর বাড়াতে থাকেন। ঠিক তেমন পরমেশ্বর পিতা পৃথিবীর মূল স্থাপন করিয়েছেন তার বুদ্ধি দ্বারা, যেটা একবার স্থাপন তৈরি করে দিচ্ছে, বারবার তিনি তৈরি করেন না, একবার তৈরি করেছে সেই ভিত থেকে কত কত কোটি কোটি মানুষ তৈরি, পৃথিবীর শেষ নেই। তাহলে সে এমন নিরাকার ঈশ্বর আছেন বা সামর্থ্যফুল পরমেশ্বর পবিত্র আত্মা হলে স্পিরিট আছেন, ঈশ্বর জীবন্ত ঈশ্বর। তাহলে তিনাকে কেমন করে ভয় করতে হবে বা তেনাকে কেমন করে সম্মান করতে হবে সেটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে। সদাপ্রভু প্রজ্ঞা দ্বারা পৃথিবীর মূল স্থাপন করিয়াছেন, বুদ্ধি দ্বারা আকাশ মণ্ডল অটল করিয়াছেন। দেখুন, আকাশকে এমনভাবে বুদ্ধি দ্বারা, তার প্ল্যানিং, পরমেশ্বরের প্ল্যানিংয়ের দ্বারা আকাশকে ঝুলিয়ে রেখেছে। সে আকাশ তো ভেঙে পড়ে যায় না আপনার সামনে। এইভাবে বছরের পর বছর, সহস্র বছর, কোটি কোটি যুগ পেরিয়ে যাচ্ছে, আকাশ পরমেশ্বরের স্থির রয়েছে। কি হচ্ছে, পৃথিবীর ধ্বংস তো করে দেয়নি, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কী হচ্ছে, কিছু সৃষ্টি হচ্ছে, কিছু ক্ষয় হচ্ছে। পরমেশ্বরের ব্যবস্থা কিন্তু, পরমেশ্বরের প্ল্যানিং কিন্তু স্থির আছে। তাই পরমেশ্বর পিতা বারবার বলে যে আমার বুদ্ধি, আমার সোচ সমস্ত মানুষের থেকেও আলাদা। তাই পরমেশ্বর পিতা বলে যে তোমার চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনা সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ কি, যখন আপনি পরমেশ্বরের অনুসারে চলবেন, পরমেশ্বর চিন্তা ভাবনা আপনার চিন্তা ভাবনার সঙ্গে অ্যাডজাস্ট হবে। সেই চিন্তা ভাবনা যে কাজ করবেন সেটা পরমেশ্বরের অনুসারে চিন্তা ভাবনা, আর সেই চিন্তা ভাবনাতে আপনি সমস্ত কিছুতে ব্লেসিং পাবেন এবং পরমেশ্বরের রাজ্য থেকে আশীর্বাদ দেখতে পাবেন। এটা সব থেকে বড় বিষয়। কারণ কি, অনেক মানুষরা নিজের বুদ্ধি, সোচ, চিন্তা ভাবনায় বিভিন্ন কিছু করে, ঘর বাড়ি তৈরি করে, কিন্তু একটা সময় এসে কী হয়, সেগুলো ধ্বংস হয়ে যায় বা ক্ষতি হয়ে যায়। কিন্তু পরমেশ্বর পিতা এই জন্য বারবার বলে, তোমার চিন্তা ভাবনা আমার চিন্তা ভাবনা যখন এক হবে, কখন এক হবে? যখন আপনি পরমেশ্বরের অনুসারে চলবেন, যখন আপনি যিশুতে থাকবেন, যখন আপনি পিতার ব্যবস্থায় থাকবেন, তখন আপনি সেই পরমেশ্বরের ওয়ার্ডকে দেখতে পাবেন বা পরমেশ্বরের বচন পূরণ হতে যে ব্যবস্থা রয়েছে সেটা দেখতে পাবেন।
তাহার জ্ঞান দ্বারা জলধি সকল উদ্ঘাটিত হইল, আর আকাশ ফোঁটা ফোঁটা শিশির বর্ষণ করে। পরমেশ্বরের কি জ্ঞান দ্বারা জল সকল কি হলো? তৈরি হলো, জল তৈরি হলো। আকাশ ফোঁটা ফোঁটা শিশির বর্ষণ করে, অর্থাৎ উপর থেকে আকাশ থেকে বৃষ্টি হয়, বৃষ্টি এসে জলে পৃথিবীতে কি হয়? জলভাগ তৈরি করে। পৃথিবীতে এক ভাগ জল, পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল। কিন্তু পরমেশ্বর দেখুন তিন ভাগ জল তৈরি করেছে, আর সেই জল কি হয়? আবার আকাশে বাষ্প হয়ে যায়, মেঘ হয়, মেঘ থেকে আবার বৃষ্টি হয়ে ঝরে পড়ে নিচে, ল্যান্ড ডাউনফল। তাহলে পরমেশ্বর পিতার বচন কতটা জিন্দা, বা পরমেশ্বর পিতা কেমন বুদ্ধি দ্বারা সব তৈরি করেছে সায়েন্টিফিক্যালি, একটা বৈজ্ঞানিক কত কিছু তৈরি করে, কিন্তু পরমেশ্বর সব কিছু নিজে তৈরি করেছে নিজের বুদ্ধিতে, কারো কাছ থেকে বুদ্ধি ধার নেয়নি। আপনি আমি বিভিন্ন মানুষের কাছ থেকে কী করি? জ্ঞান অর্জন করি, কিন্তু পরমেশ্বরের জ্ঞানের প্রয়োজন হয় না। পরমেশ্বর খুদ নিজেই জ্ঞান দেয়। পরমেশ্বর পিতা বলে আমি জ্ঞান দিই সবাইকে, জ্ঞান আমি কারো কাছ থেকে নেই না, পরন্তু পরমেশ্বরের সন্তানদের সঙ্গে পরমেশ্বর কি করে? মিলমিলাপ করে। তাই পরমেশ্বর পিতার বচনে যখন যান, ভবনে যান, তখন আপনার আত্মার সঙ্গে পরমাত্মার কি হয়? মিলমিলাপ হয়। তখন আপনি জীবনে যে রোগ ব্যাধি থাকে, যা কিছু আপনি প্রার্থনা করেন, পরমেশ্বর পিতা আপনার জীবনে সেটা পূরণ করে। তাই যিশুর নামে পরমেশ্বর পিতাকে সবসময় ধন্যবাদ করুন, প্রশংসা করুন। পরমেশ্বরের প্রশংসা যত করবেন তত বেশি বেশি পরমেশ্বর খুশি হয়ে আপনার জীবনে আরও আরও নতুন নতুন কাজ করবে। আর সাক্ষী দেবেন, যে কাজ করেছে আপনার জীবনে সেই বিষয়ে সাক্ষী দিন। সাক্ষী দিলে পরমেশ্বর পিতা আরও খুশি হয়, আরও আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসে, এতে আপনার জীবন আরও আত্মিকভাবে বেড়ে ওঠে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। বৎস, এই সকল তোমার দৃষ্টি বহির্ভূত না হোক, তুমি সূক্ষ্ম বুদ্ধি ও পরিণামদর্শিতা রক্ষা করো। দেখুন যে আমরা পরমেশ্বর পিতার এইসব দেখে যেন শিখি, পরমেশ্বর পিতা আকাশ পৃথিবী কীভাবে তৈরি করেছে, বৃষ্টি কীভাবে হচ্ছে, এগুলো দেখে আমাদের শিখতে হবে। তাই তুমি সূক্ষ্ম বুদ্ধি ও পরিণামদর্শিতা রক্ষা করো। তাই পরমেশ্বর পিতার বাক্য অনুযায়ী আপনিও আপনার জীবনে সূক্ষ্ম বুদ্ধি ও পরিণামদর্শিতা রক্ষা করুন। পরমেশ্বর পিতা বলল যে এইভাবে প্রজ্ঞাকে কাজে লাগাও। প্রজ্ঞা কি? প্রজ্ঞা হচ্ছে সুবিবেচনা, জ্ঞান, বুদ্ধি, এগুলো হচ্ছে প্রজ্ঞার সমান। পরমেশ্বর পিতা বলে তাহলে সে সকল তোমার প্রাণের জীবন স্বরূপ হইবে। যদি আপনি পরমেশ্বর পিতার বাক্যগুলোকে আজকে যা শেখাচ্ছি আপনি যদি মনের মধ্যে রাখেন, সেই অনুসারে চলেন, তাহলে এটা প্রাণের আপনার মন প্রাণ আত্মাতে উন্নত হবে। ওকে, এবং আপনার জীবনে আশীর্বাদের স্বরূপ হবে। তোমার কণ্ঠের শোভাস্বরূপ হইবে। অর্থাৎ তোমার যে কণ্ঠ, মানে অনেক মানুষ কী করে হার সোনা রূপো কিছু পরে, মানে অনেক ব্যক্তিরা কী করে গলাতে রাখে, কেন রাখে? শোভা বৃদ্ধি করার জন্য। তাদের দেখে লোক এক্সাইটেড হয়, খুব সুন্দর দেখতে। কিন্তু বিষয়টা হচ্ছে পরমেশ্বর বলে সেগুলো হচ্ছে কি লোক দেখানো, কিন্তু আমি আত্মিকভাবে তোমার আত্মাতে কণ্ঠেতে বাঁধিয়া রাখো, মানে আত্মাতে তুমি পরমেশ্বর বাক্যকে রাখো, পরমেশ্বর যা বলে সেইগুলোকে চলো, তবেই শয়তান তোমার জীবনে কোনো রকম এটা করলেও তোমাকে কাবু করতে পারবে না। কারণ কি পরমেশ্বর সেই বাক্য দ্বারা তেমন কি পরমেশ্বর সেই বাক্য দ্বারা শয়তানকে কাবু করবে, শয়তানের সমস্ত ওয়ার্ডকে ডিস্ট্রয় করবে, ধ্বংস করে, এবং পরমেশ্বরের বচন কী হবে? সফল হবে। যখন আপনি পরমেশ্বরের অনুসারে, পরমেশ্বরের বাক্য অনুযায়ী যে বচনগুলো বললো সেগুলো যদি আপনার হৃদয়ের মধ্যে বা কণ্ঠদেশে রাখেন হারের মতো শোভা করে, তখন আপনি সেই বচনের দ্বারা শয়তানকে উত্তর দিতে পারবেন, লুসিফারকে জবাব দিতে পারবেন, দিয়াবলকে হারাতে পারবেন, যখন আপনি পরমেশ্বরের অনুসারে চলবেন। যিশু এইভাবেই তো হারিয়েছিল। যিশু বলল যে তুমি কে যে জগৎকে ভয় করো? আমি জগৎকে জয় করিয়াছি আর শয়তানের মস্তককে পায়ের নিচে রাখি। তাই পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে চেতনা দেয়, সাবধান হও, প্রবুদ্ধ হও, জাগিয়ে থাকো, কারণ তোমার বিপক্ষ গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার খোঁজ করিয়ে বেড়াইতেছে। শয়তান কাকে কাকে গ্রাস করবে, কার জীবনকে নষ্ট করবে, তার প্ল্যানিং সে সবসময় খাটাচ্ছে, তার বাহিনীগণ তার দূতকে কাজে লাগাচ্ছে। তাই পরমেশ্বর বলে, আমার ব্যবস্থা অনুযায়ী চলো, আমার দূত তাদেরকে একদম ডিস্ট্রয় করে দিতে পারে। কারণ কি আমি পরমেশ্বর, আমি জীবন্ত ঈশ্বর, সব কিছু আমার দ্বারা তৈরি হয়েছে, ওর দ্বারা নয়। তাই যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ করো, পরমেশ্বরের ব্যবস্থাকে মানুন, বাকি পরমেশ্বরের উপর ছেড়ে দিন, সে পরমেশ্বর দেখে নেবে। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ, যিশুকে ধন্যবাদ। কারণ যিশু যদি না আমাদেরকে এই ব্যবস্থা দিত পরমেশ্বর পিতা বা সঠিক ঈশ্বরকে আমাদেরকে চেনাতো, আজকে আমরা কখনো এই বিষয়ে আজকে আলোচনা করতে পারতাম না। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য অনুসারে আগামী দিনে আপনারা চলুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করুন, আপনাদের গ্রুপে শেয়ার করুন, যাতে সবাই প্রত্যেকে পরমেশ্বর সত্যকে জানতে পারে। আমাদের লক্ষ্য পরমেশ্বর সত্যকে মানুষের কাছে তুলে ধরা, মানুষকে জীবনের পথে চালিত করা, অন্ধকারের জায়গায় আলো পৌঁছানো, এটা আমাদের লক্ষ্য। তাই পরমেশ্বর পিতার আর লক্ষ্য আর যিশুর ইচ্ছা যেন আমরা পূরণ করতে পারি। তাই ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু। এবং কমেন্টে আপনারা জানাবেন যদি আপনার কোনো মতামত থাকে। ওকে, ধন্যবাদ পিতা, ধন্যবাদ জিসাস, আমিন। কিন্তু সবই ঠিকই আছে পিতা।